দেখো, গত ক্লাসে আমরা শিখছিলাম কিভাবে একটা সংখ্যা পদ্ধতি দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল কিংবা অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। আজকের ক্লাসে আমরা ঠিক তার উল্টো নিয়মটাকেই শিখবো। দেখো, আমরা আজকের ক্লাসে শিখবো কিভাবে একটা সংখ্যাকে, আমি একটু মুছিয়ে মুছে তারপর তোমাদের এটা দেখাই, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা। আজকের ক্লাসে আমরা শিখবো কিভাবে একটা সংখ্যা পদ্ধতি, মনে করো আছে তোমার কিসে, বাইনারিতে আছে, একটা সংখ্যা আছে আমার বাইনারিতে, অথবা আমার একটা সংখ্যা আছে অক্টালে, অথবা আমার একটা সংখ্যা আছে হেক্সাডেসিমালে, কিংবা থাকতে পারে পাঁচ ভিত্তিক, ছয় ভিত্তিক, সাত ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। যেই পদ্ধতিতেই থাকুক না কেন, যেই পদ্ধতিতেই আমার থাকুক, যদি এটাকে বলে দশমিকে রূপান্তর করতে, কিসে রূপান্তর করতে? দশমিকে রূপান্তর করতে, ঠিক আছে? যদি দশমিকে রূপান্তর করতে বলে তাহলে আমরা যেই কাজটা করব, আমরা এটাকে করব গুণের নিয়মে করব। কিসের নিয়ম? গুণের নিয়ম, ঠিক আছে? নিয়মটার নাম কি? গুণের নিয়ম। এই নিয়মটা আবার কি, আমরা সেই নিয়মটা নিয়েই তোমাদের সাথে একটু বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, আমি একটা সংখ্যা লিখি, তাহলে তোমরা বুঝতে পারবা। আমি এটা মুছলাম, হ্যাঁ, একটু সংক্ষেপে লিখে দিই। এখানে একটা সংখ্যা আছে, মনে করো আমার কিসে আছে, এই যে বাইনারিতে আছে, অথবা আমার আছে অক্টালে আছে, অথবা হেক্সাডেসিমালে আছে, অথবা আমার পাঁচ ভিত্তিকে আছে, ঠিক আছে? এই যে তিনটাকে আমরা কিসে করব? দশমিকে রূপান্তর করব, দশমিকে রূপান্তর করব। তো এটা কিসের নিয়মে করতে হবে? গুণের নিয়মে করতে হবে। ওকে, একটা সংখ্যা আমি লিখি, প্রথমে একটা ছোট সংখ্যা লিখে দেখাই। একটা সংখ্যা আছে আমার, মনে করো ওয়ান ওয়ান ওয়ান, হ্যাঁ, এইটা মনে করো আছে আমার কিসে, বাইনারিতে আছে। এটাকে আমি বললাম এবার দশমিকে করতে। দেখো, আমার অঙ্ক কিন্তু সবই সহজ, সব অঙ্কই সহজ, শুধুমাত্র সমস্যাটা যে এইখানটাই হবে, প্র্যাকটিসের সময় সমস্যা হবে। যদি আমরা প্র্যাকটিস না করি পরীক্ষার হলে কিন্তু আমরা বুঝতে পারবো না কোনটা ভাগের নিয়ম আর কোনটা গুণের নিয়ম। এইখানটায় আমাদের সমস্যা হবে যদি প্র্যাকটিস না করি। আর যদি প্র্যাকটিস করি তাহলে এই যে যেমন সহজভাবে বুঝতে পারতেছো অঙ্ক তেমন সহজভাবেই করতে পারবা। দেখো, এই টাইপের অঙ্কগুলো করতে গেলে আমরা যেই কাজটা করব, আমি একটু সমাধান লিখে দেখাই, কারণ আগের ক্লাসটা অনেকের সমস্যা হয়েছিল, কোন জায়গা থেকে শুরু করছে অনেকেই বুঝতে পারো নাই। যাই হোক, আর যারা আগের ক্লাসটা দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসটা দেখে আসবে, তাই নাহলে কিন্তু এই ক্লাসের কোনো কিছুই বুঝতে পারবা না। এবং সাথে তোমাদের দেখবা বাংলার ইংলিশের কিন্তু ক্লাস দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখবা অনেকগুলো প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে ঢুকে একটু খুঁজে কষ্ট করে বের করে নেবা বাংলার জন্য তোমাদের কোন ক্লাসগুলো দরকার, তার প্লে লিস্ট আছে, আইসিটির বিভিন্ন প্লে লিস্ট আছে, তোমাদের ইংলিশের প্লে লিস্ট আছে, সেইখান থেকে ক্লাসগুলো দেখে নিবা, তোমাদের অনেক হেল্প আসবে, মানে হেল্প করবে ক্লাসগুলো। যাই হোক, আমরা দেখি এবং তোমাদের কোন টাইপের ক্লাসগুলো দরকার, কোন টপিক্সের উপর বেশি দরকার, বাংলা হোক, ইংরেজি হোক, আইসিটি হোক, একটু কমেন্ট করে জানাবা। একটা রিকোয়েস্ট কমেন্ট আসলেও আমি কিন্তু তারপরে ক্লাস দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আমরা এখান থেকে দেখি কিভাবে করতে হয়। বাইনারিতে আছে, এটাকে আমরা কিভাবে দশমিকে করবো। দেখো, এই কাজটা করার সময় আমরা প্রথমে, ঠিক আছে, তিনটা ডিজিট আছে না এখানে, এই যে ওয়ান, এই যে ওয়ান, এই যে ওয়ান। এখানে তোমাদের আরেকটা জিনিস একটু দেখাই। দেখো, বাইনারি সংখ্যা আমরা লিখি কত? শূন্য এবং ওয়ান লিখি না, শূন্য এবং ওয়ান। এই শূন্য একটা ডিজিট, ওয়ান একটা ডিজিট। হ্যাঁ, বাইনারির যে সংখ্যা বা অঙ্ক, বাইনারির যে অঙ্ক, সেই অঙ্ককে কি বলা হয় তোমার? ডিজিট বলা হয়। এই যে একটা, এই যে একটা, হ্যাঁ ক্লিয়ার? ওকে, মানে কি বলা হয়? বিট বলা হয়। এই যে একটা বিট, এই যে একটা বিট, এরকমের যখন চারটা বিট নিয়ে মনে করো আমি দিলাম শূন্য ওয়ান শূন্য বা ওয়ান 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 বা শূন্য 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 ওয়ান, এরকম যে কোনো চারটা ডিজিট আমি নিলাম, সেই চারটাকে আমরা বলবো কি? বলবো আমরা নিবল। এটার নাম হচ্ছে কি? নিবল। চারটা যখন বলা হয় তখন সেটার নাম হয়ে যায় কি? নিবল হয়ে যায়। ঠিক আছে, ওকে। আর আচ্ছা, বিট মানে কি তাহলে? বিট হচ্ছে বাইনারি, বাইনারি ডিজিটকে বিট বলা হয়, বাইনারি ডিজিটকে, ঠিক আছে, বাইনারি বাইনারি ডিজিটকে বাইনারি ডিজিটকে কি বলে? বিট বলে। বাইনারি ডিজিটকে বিট বলে। বাইনারি ডিজিট কত? শূন্য এবং ওয়ান, তার মানে শূন্য এবং ওয়ান ছাড়া এই যে টু থ্রি এগুলো কিন্তু তোমার বিটের ভিতরে পড়বে না, ফোর ফাইভ এগুলো কিছুই পাবে না, শুধু শূন্য এবং ওয়ানই হবে। ওকে, চারটা মিলে তোমার কি হচ্ছে? নিবল হচ্ছে। দুইটা নিবল মিলে, দুইটা নিবল, দুইটা নিবল ইকুয়াল তোমার কি হয়? একটা বাইট হয়। ঠিক আছে, একটা কি হয় তোমার? বাইট হয়। তার মানে দুইটা নিবলে কয়টা হয়? মানে দেখো এক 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 শূন্য এক এক এক, দেখো আটটা হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তোমার আট বিট যখন হয়, আটটা বিটকে তোমার কি বলা হয়? বাইট বলা হয়। আটটা বিটকে কি বলা হয়? বাইট বলা হয়। এই বিষয়গুলোকে মাথায় রাখার চেষ্টা করবো যে নিবল মানে চার বিট আর বাইট মানে আটটা বিট। যাই হোক, এগুলো আমার অঙ্কের সাথে মেইন বিষয় না। আমরা এখানে চলে আসি। দেখো এখানে আমার বিট আছে কয়টা? তিনটা বিট আছে, ওয়ান ওয়ান ওয়ান, তিনটা বিট আছে। তো এখানে আমরা তিনটা নেব। এই তিনটার সাথে কত দেখো, এই যে ওয়ান লিখলাম, এই ওয়ানের সাথে আমরা এইখানে কোন পদ্ধতিতে আছে দুই, এখানে দুই নিচ্ছি আমরা। যদি আমার এটা অক্টালে থাকতো, এখানে আমি আলাদা এখানে একটা বলি, দেখো এই যে ওয়ান ওয়ান ওয়ান, এটা ছিল মনে করো আমার কিসে ছিল? অক্টালে ছিল, এটাকে আমরা করতেছি দশমিকে। সেই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতাম এই যে ওয়ান গুণ এইট, হ্যাঁ যেমন এখানে লিখছি ওয়ান গুণ কত? টু। কেন লিখছি? কারণ এটা দশমিকে আছে, মানে বাইনারিতে আছে। প্লাস ওয়ান গুণ টু প্লাস ওয়ান গুণ টু। ক্লিয়ার? এই ব্যাপারটা আশা করি সবার ক্লিয়ার হয়েছে। এইখানটায় লিখলে আমরা লিখতাম ওয়ান প্লাস মানে ওয়ান গুণ এইট, পরে হচ্ছে এই যে এক গুণ হচ্ছে আমরা কত? আট গুণ তিনটা হয়ে গেছে আমার, ঠিক না? ক্লিয়ার এটুকু? তাহলে আমরা প্রথমে যে কাজটা করবো, তিনটা বিটকে তার সাথে যে পদ্ধতি ছিল তার বেস গুণ করে করে লিখবো। এই যে লিখছি দেখো তিনটা, অনেক সাথে টু গুণ করে লিখছি, এই মাঝখানের অনেক সাথে টু গুণ করে লিখছি, লাস্টের যে ওয়ান ছিল তার সাথে টু গুণ করে লিখছি। এই ব্যাপারগুলো সবার কাছে হয়তো ক্লিয়ার। এবার দেখো যে কাজটা করবা, এই যে লাস্টের যে সংখ্যা ছিল, লাস্টের যে টু লিখছি আমরা, টুর মাথায় দেবো শূন্য, তারপর দিব ওয়ান, তারপর দিব টু, এইভাবে সিরিয়াল মাফিক। আর একটা থাকলে আমরা থ্রি দিতাম, যত থাকবে দিত দিয়ে যাবো আমরা এইভাবে সিরিয়াল মাফিক, three four five six seven যতই থাকবে আমরা দিতে দিতে যাবো। তাহলে এইখানটাই তাইলে আমার কত হবে? শূন্য, ওয়ান টু, ঠিক আছে? এই ব্যাপারগুলো আশা করি ক্লিয়ার সবার। এখন দেখো এই যে ওয়ান গুণ দুই স্কোয়ার করলে কত হয়? চার হয়, যোগ এক গুণ দুইয়ের পাওয়ার এক করলে কত? দুই থাকে। যোগ কোনো কিছুর পাওয়ার যদি জিরো থাকে, কোনো কিছুর পাওয়ার যেমন দুই পাওয়ার জিরো লিখছি আমরা, কোনো কিছুর পাওয়ার জিরো মানে সেটা অন হয়ে যায়। মনে করো একটা সংখ্যা লিখছি আমি একশো, এটার পাওয়ার দিচ্ছি আমরা শূন্য, তাহলে সেটা কত হয়ে যাবে? অন হয়ে যাবে। যেটা আমরা নাইন টেনের সাধারণ গণিতের যখন সূচক লগারিদম করতে গেছিলাম তখন এখানে করছিলাম। ওকে, যাই হোক, এবার তুমি গুণ করো আবার, যদি কেউ সংক্ষেপে করতে পারো সংক্ষেপে করবা, কোনো আপত্তি নাই। এখানে দেখো চার অক্ষে চার, দুই অক্ষে দুই আর এক অক্ষে এক। এই চার আর এক গুণ করছি চার হয়েছে, দুই আর এক গুণ করছি দুই হয়েছে, এক আর এক গুণ করছি এক হয়েছে। ক্যালকুলেটর করতে পারলে আমার কোনো আপত্তি নেই, একবারেই হয়ে যাবে। এখন দেখো তিনটাকে গুণ করো, যোগ করো, তোমার কত হচ্ছে সেভেন। তার মানে এটা আমার কিসে পেয়ে গেলাম আমরা? বাইন দশমিকে পেয়ে গেলাম। তার মানে যে সংখ্যাটা দশমিকে সেভেন সেটা বাইনারিতে তোমার কত হচ্ছে? সেটা বাইনারিতে হচ্ছে তিনটা ওয়ান। এখন বলতে পারো ভাই এটা একটু করে দেন, আমরা এটা একটু করে দিই। দেখো এটা যদি আমরা করি, যদি এটা করি কত হচ্ছে ওয়ান, আর চার আট আট গুণ করলে কত? আট আট চৌষট্টি যোগ এক গুণ আট, আটের পাওয়ার ওয়ান মানে হচ্ছে কি যা তাই থেকে যাবে, আর কোনো কিছুর পাওয়ার শূন্য মানে কত হবে? সেটা অন হয়ে যাবে। তার মানে চৌষট্টি অক্ষে চৌষট্টি যোগ আট অক্ষে আট যোগ হচ্ছে কত আমার এক। ক্লিয়ার? তার মানে এখানে কত হচ্ছে আমার দেখো এখানে হচ্ছে আমার বাহাত্তর আর এক তিয়াত্তর, ঠিক আছে? তার মানে যে সংখ্যাটা আমার ছিল অন অন অন, এটা আমার যেখানে অক্টাল ছিল সেটা দশমিকে এসে তিয়াত্তর হয়ে যাচ্ছে, সেভেন থ্রি হয়ে যাচ্ছে। একটু সোজা করে লেখা অনেক বাঁকা হয়ে গেছে। এটা আমার কথা হচ্ছে দেখো অন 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 ছিল কিসে অক্টালে, এটা দশমিক এসে করে যাচ্ছে সেভেন থ্রি, এটা দশমিক হয়ে গেছে। আশা করি এই ব্যাপারটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন এটার সাথে আমরা আরেকটু শিখবো, যদি আমার পয়েন্ট থাকতো বা রিডক্স পয়েন্টের থাকতো তখন আমরা কিভাবে করতাম, ঠিক আছে? আমরা সেই বিষয়টা নিয়ে একটু দেখি যে যদি আমার রিডক্স পয়েন্ট থাকে তাহলে আমরা এটাকে কিভাবে করব। আশা করি দেখো এই ব্যাপারগুলো তোমরা সবাই ক্লিয়ারলি বুঝতে পারছো। তারপর আমি একটু তোমাদের বোঝানোর জন্য একটা তোমাদের ইয়ে দেখাই দিই, পয়েন্ট দিয়ে দেখাই দিই, ঠিক আছে? ওকে, আমরা পয়েন্ট দিয়ে যদি করি তাহলে দেখো আমি সংখ্যাটাকে এভাবে লিখি, একটা সংখ্যা লিখি, ছোট একটা অঙ্ক নিব কারণ আজান দিচ্ছে, নামাজ পড়তে যেতে হবে। একটা সংখ্যা এখানে আমরা আছে দেখো এরকম আছে two zero three point two five two five, এটা আছে আমার কিসে অক্টালে আছে, অক্টালে আছে। এটাকে পড়তে বলা হয়েছে আমার দশমিকে, তার মানে অক্টাল থেকে দশমিক কিসের নিয়ম? গুণের নিয়ম। তোমাদের যে নিয়মটা আমি মাত্র শিখালাম সেই নিয়মটা কি ছিল? এখানে যে ডিজিটগুলো আছে লিখবা টু গুণ কত এইট প্লাস শূন্য গুণ কত আট, পরে দেওয়া আবার কত যোগ, পরে থ্রি, থ্রি গুণ দেওয়া কত আট, ঠিক আছে। পয়েন্ট পয়েন্টের দিকে দেখার দরকার নাই, পয়েন্ট পরের হিসাব। তারপরে খেয়াল করো তোমার ছিল কত টু, এই যে সেই টু গুণ দেওয়া কত আট, মানে যেই পদ্ধতিতে আছে সেটা দিবা। হেক্সাডেসিমাল থাকলে আমরা কিন্তু আটের জায়গায় ষোলো গুণ করতাম। তারপর আছে আমার কত যোগ পাঁচ গুণ হচ্ছে আমার কত আট, ক্লিয়ার? এখন দেখো যে পয়েন্ট পয়েন্ট ছিল কোন জায়গায় তোমার, দেখো তিনের পরে দুইয়ের আগে, এই যে এইখানটায়, এই যে এইখানটায় আমার পয়েন্ট ছিল, সেই পয়েন্টের এখান থেকে শূন্য দিবা, শূন্য পরে ওয়ান টু, ঠিক আছে। কোন পদ্ধতি ছিল সেই পদ্ধতি আটের মাথায় দিচ্ছি আমরা, ঠিক আছে। ওয়ান টু এর এইভাবে দিবা। তারপরে এইখানে যখন যাবা তখন মাইনাস ওয়ান, এখানে দেওয়া মাইনাস টু, ওকে। আশা করি ব্যাপারগুলো তোমাদের বুঝাইতে পারছি। এখন ক্যালকুলেটরের কাজ তোমার, দুই গুণ দেওয়া কত তুমি আটের স্কোয়ার করো চৌষট্টি হচ্ছে, যোগ শূন্যর সাথে কিছু গুণ করলে তোমার সম্পূর্ণ ফলাফল হয়ে যাবে কত শূন্য। এক লাইন পরে করি, তার এক লাইন বেশি করে দিচ্ছি, তোমরা যারা বোঝো তারা একটু কম করবা। এখানটায় থ্রি, কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, ঠিক আছে। এই যে প্লাস এই যে টু গুণ, এটাকে যদি আমরা করি, আমরা ছোট থাকতে অর্থাৎ নাইন টেনে থাকতে আমরা শিখছি একটা সংখ্যার পাওয়ার আছে মনে করো এরকমের মাইনাস আছে, তো এই মাইনাসটাকে বাদ দেওয়ার জন্য আমরা এরকম ওয়ান দিয়ে একটা ইনভার্স দিতাম বা একটা ভাগ দিতাম, তারপরে মাইনাসটাকে বাদ দিয়ে আমরা লিখতাম এভাবে টুর পাওয়ার থ্রি লিখতাম, টুর পাওয়ার থ্রি লিখতাম। এই মাইনাস ছিল, এই মাইনাসটার জন্য আমরা একটা দাগ দিছি, এই একটা দাগ দিছি, ওয়ান দিয়ে একটা দাগ দিছি, মাইনাস বাদে যা যা থাকে, মাইনাস বাদে কি থাকে টুর পাওয়ার থ্রি, দেখো টুর পাওয়ার থ্রি আমরা এখানে লিখে দিছি। তো আমরা এখানে সেই নিয়মটা ফলো করতেছি। দেখো দুই জায়গায় দুই গুণ করতেছি, এই যে যে অংশটুকু দেখো এই মাইনাসটাকে আমরা লিখছি যে ওয়ান বাই আটের পাওয়ার আমার কত ওয়ান প্লাস এইখানটা আমরা সেম কাজ করতেছি যে ফাইভ গুণ এই যে মাইনাসটার জন্য, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটার জন্য আমরা ওয়ান ভাগ দিলাম, আটের এই যেখানে দুই দিলাম আমরা, ক্লিয়ার? আশা করি ব্যাপারটা সবাই বুঝতে পারছো। ওকে, এইখানটায় গুণ করে দাও, দেখো ষাট আর ষাট একশো বিশ, একশো আঠাশ হচ্ছে। এইখানটায় গুণ করবা ক্যালকুলেটারে, তোমরা ক্যালকুলেটারে গুণ করে দেখো একশো আঠাশ হচ্ছে, এই দুইটাকে গুণ করে দেখো শূন্য হবে না, শূন্যর সাথে কিছু গুণ করলে শূন্য হয়ে যাচ্ছে। এটাকে আমরা গুণ করি তিন ওকে তিন যোগ, এইখানটায় আমরা যদি করি দেখো দুই ভাগ হচ্ছে আমার আট হবে, কারণ কি আটের পর কিছু নাই মানে যা তাই, আর একটা সংখ্যা যদি থাকে ভগ্নাংশের সাথে গুণ হলে সে ভগ্নাংশের উপরের সাথে গুণ হয় সব সময়, এটাও তোমরা সবাই জানো। তারপর দেখো এখানে প্লাস, এখানে আমরা পাঁচটা গুণ হবে কোথায়, উপরে গুণ হবে, তাহলে হচ্ছে পাঁচ আর আটের স্কোয়ার করলে হচ্ছে কত চৌষট্টি। তোমরা ক্যালকুলেটারে পরের লাইনে সবগুলো জাস্ট একবারে ক্যালকুলেটারের পাতায় দিয়ে চাপ দিবা, যা আসবে অ্যান্সার সেটাও লিখতে পারো, বাট আমি একটু বেশি করতেছি। আমরা এখানে লিখলি এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে আমার কত আসে, তিনটাকে যোগ করলে আমার হচ্ছে একশো একত্রিশ হয়, ঠিক আছে, একশো একত্রিশ হয়। আর যদি আমরা এটাকে করি, যদি আমরা ওইটাকে করি তাহলে হয় হচ্ছে আমার দেখো ওইটাকে যদি আমরা করি তাইলে আমার কাছে ক্যালকুলেটর নেই, তো এখানে <laughs> ঝামেলা হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও দেখে নিই এখান থেকে। ওইটাকে যদি আমরা ভাগ করি তাইলে আমরা পাবো, আমরা কত পাবো, আমরা পাবো হচ্ছে ভাগ করে দেখো জিরো পয়েন্ট পঁচিশ পাবো আমরা। এলোমেলো হইতে পারে, তোমরা ক্যালকুলেটর চাপ দিয়ে দেখো ঠিক আসে কিনা। আর এই যে এইটা, এটাকে আমরা পাঁচ থেকে চৌষট্টিতে ভাগ দিয়ে দেখো তোমার হবে না শূন্য পয়েন্ট শূন্য seven eight one two five. একটু ক্যালকুলেটর চাপ দাও, কষ্ট করে ক্যালকুলেটর চাপ দিলে তোমরা পেয়ে যাবা। এবার তিনটা ডিজিটকে একসাথে ক্যালকুলেটরে উঠাও, দেখো উঠানোর পরে আমরা এরকম একটা ডিজিট পাবো one three one point three two eight one two five. Okay, আমরা আমাদের যে ফাইনাল গন্তব্য বা ডেস্টিনেশন ছিল, আমাদের যেই লক্ষ্যটা ছিল সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, আমাদের দশমিকে আমরা পেয়ে গেছি, আমাদের লাস্ট ফলাফল চলে আসছে। তার মানে এই যে সংখ্যাটা আমরা পালাম, যে সংখ্যাটা পালাম এটাই কিন্তু আমার কিসে আছে, দশমিকে আছে। তার মানে যে সংখ্যাটা দেখো এখানে টু দুইশো তিন পয়েন্ট টু ফাইভ, সেটা কিন্তু আমার দশমিকে করলে একশো একত্রিশ point three two eight one two five হচ্ছে। আশা করি এই ব্যাপারগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এখন হেক্সাডেসিমালে যেগুলো আছে হেক্সাডেসিমাল গুলো আমরা এভাবে করতে পারবো, বাইনারির যত সংখ্যা আছে, অক্টালের যত সংখ্যা আছে, সব সংখ্যা আমরা জাস্ট এই একটা রুলস এর মাধ্যমে কিন্তু করতে পারবো। দেখো গত ক্লাসটায় আমরা শিখছিলাম কিভাবে দশমিক থেকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে যাইতে হবে, আজকে ক্লাসটা আমরা শিখলাম কিভাবে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতির থেকে দশমিকে আসতে হবে। আশা করি ব্যাপারগুলো ক্লিয়ার হয়েছে সবার কাছে। যদি তারপরেও কারো কাছে কোনো সমস্যা থাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, পরবর্তী ক্লাসে সেই সমস্যার সমাধান নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো। তোমরা যদি এক বছর পরেও এটার কমেন্ট করো তো আমি এক বছর পরেও কিন্তু সেটার সমাধান নিয়ে একটা ভিডিও বানাই দেবো। তো যখন যে টাইপের সমস্যাই হোক একটু কমেন্ট করে জানাই দিবা, বা আমার চ্যানেলের যে কমিউনিটি পোস্ট আছে সেখানে পোস্ট করে জানিয়ে দিতে পারো, আমি ওই অপশনটা অন করে রাখবো, সেইখান থেকে পোস্ট করে জানিয়ে দিলেও আমি তোমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখো আমাদের সামনের যে ক্লাসটা সেটা কিন্তু আমাদের বেশ গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ সামনের ক্লাসটা আমরা শিখবো কিভাবে সংখ্যা পদ্ধতিগুলোর যোগ করতে হয় অ্যান্ড এই যে ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল যে টেন, এইটার ব্যাখ্যা কিভাবে দিব আমরা, সেই ব্যাখ্যাগুলো কিন্তু আমরা শিখবো। এই ব্যাখ্যাটা কিন্তু আমরা প্রথম ক্লাস থেকে এখন পর্যন্ত সামনে কন্টিনিউস করে নিয়ে আসতেছি, যে মানে কন্টিনিউ করতেছি যে শিখাবো শিখাবো এখনো শিখাইনি, কারণ নেক্সট ক্লাসে আমরা যখন যোগগুলো শিখবো বিয়োগগুলো শিখবো তখন কিন্তু আমরা এগুলো ক্লিয়ার হয়ে যাবে, তখন তোমাদের শেখানো বলতে কি একটা কথা বললে তোমরা বুঝে যাবা। তো আশা করি সবগুলো ক্লাসে তোমাদের কাছে ভালো লাগছে, যেহেতু ভালো লাগছে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং কি কি সমস্যা আছে কোথায় একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও।